বদরের ময়দানে যুদ্ধ হয়েছিল রোজার মাসে, মনে পড়ে? বদরের ময়দানে যুদ্ধ হয়েছিল, মুসলমানদের সৈন্য সংখ্যা কত ছিল? 313। আর আমাদের সতীনরা ছিল, হ্যাঁ, কম বেশি হাজার। ঠিক আছে, তাহলে 313 বিরুদ্ধে 1000 জয়লাভ করেছে মুসলমান। সবাই মিলে একটু তকবীর দেবো, কারো জবান যেন বন্ধ না হয়, না রে তাকবীর। রোজার মাস তো এই অবস্থাই অনেক। বদরের ময়দানে যুদ্ধ হয়েছিল রোজার মাসে, মনে পড়ে? আলেমরা বলেছে, আপনারা শুনেছেন, অনেক মানুষ কেতাবপত্রে পড়েছেন। বদরের ময়দানে যুদ্ধ হয়েছিল, মুসলমানদের সৈন্য সংখ্যা কত ছিল? 313। আর আমাদের সতীনরা ছিল, হ্যাঁ, কম বেশি হাজার। ঠিক আছে, তাহলে 313 বিরুদ্ধে 1000 জয়লাভ করেছে মুসলমান। কথা মাথায় রাখবেন, ঠিক সময় এখানে এসে ফিনিশিং টানবো। চলুন আরেকটু এগিয়ে যাই। কি আজকের গোটা পৃথিবীর মানচিত্রের দিকে তাকিয়ে দেখুন, দীর্ঘ 15 মাস লড়াই করে হামাস ফিলিস্তিনকে আজকে তারা আবার আনন্দের সাথে ইফতার করছে। হয়তো বিল্ডিং নেই, 10তলা 12তলা ঘর বাড়ি নেই, থাকার মতো জায়গা নেই, কিন্তু তারা আনন্দ চিত্রেই বলছে, বাচ্চা চলে যায় যাক, স্বামী চলে যায় যাক, বা আপনার স্ত্রী চলে যায় যাক, সব চলে গেলেও মুসলমানদের হৃদয়ের স্পন্দন আল আকসা দাঁড়িয়ে আছে। আমরা ছাতার নিচেই দাঁড়িয়ে ঘাসের জুস দিয়ে ইফতার করব, কিন্তু আল আকসায় নামাজটা পড়তে চাই। বলুন সুবহানাল্লাহ। সরকারি রিপোর্ট অনুযায়ী এই যুদ্ধ চলাকালীন 15 মাসে মুসলমানদের সৈন্য সংখ্যা, মুসলমানদের মৃত্যুর সংখ্যা হয়েছে 47,000। সরকারি রিপোর্ট যদি বলে 47,000, তাহলে সংখ্যাটা বাড়বে না কমবে? ডবল হবে, ডবল ডবল হবে। কিন্তু তারপরেও হে উপস্থিত জনমণ্ডলী, এই গোটা পৃথিবীর মানচিত্র তাকিয়ে দেখুন, মুসলমান মার খাচ্ছে, কিন্তু কেন? এই কেন কথাটা বলতে গিয়ে আমাকে একটু পিছন থেকেই বলতে হয়, বর্তমান সমাজ ব্যবস্থায় চলছে চাই না, সে তো আদৌ আমাদের চায় না, আমরা তাকে ছাড়ি না, পকেটে ছাড়া রাখি না, তাকে ছাড়া বাঁচি না, যার নাম হলো মোবাইল। এ যে কি জিনিস, মুসলমানদের ইমানটা করে দিচ্ছে ফিনিশ, মানে শেষ। যদি বলেন কেমন? দয়াল নবী বলেছেন, মোবাইলের রিংটোন, গান বাজনা, টিভি সিডি, এগুলো হলো শয়তানের ঘন্টা। ভিতরে আছে ইমান নামক একটা পাঁচিল। ছোটবেলায় গ্রামগঞ্জে দেখতাম, আজ থেকে 10-12 বছর আগে এই এলাকায় প্রচন্ড পরিমাণ মাটির বাড়ি ছিল।
মাটির দেয়াল দেওয়া থাকতো 20 বছর আগে পাঁচিল, এই পাঁচিলের উপর এরকম ছাউনি করা থাকতো। যদি বলা হয় বড় আব্বা ছাউনি করেছেন কেন? বলে আকাশ থেকে বৃষ্টি নামলে পাঁচিলটা ভেঙে যাবে, পড়ে যাবে, তার জন্য ছাউনি করার দরকার। রসুলুল্লাহ বলেছেন মোবাইলে রিংটোন, গান বাজনা, টিভি সিডি ওগুলো হলো শয়তানের ঘন্টা, ওটাকে ধরে নিন পানি, ভিতরে আছে ইমান নামক একটা পাঁচিল। দুই কান থেকে গান বাজনার আওয়াজ প্রতিদিন যখন ইমান নামক পাঁচিলের উপরে পড়ছে, ওই পাঁচিলটা ভেঙে যাচ্ছে না যাচ্ছে না? প্রমাণ একটা নেন। এখন কি প্রমাণ দেবো? এই মুরব্বী যারা বসে আছেন ওনাদের জিজ্ঞাসা করুন, বড় আব্বা ছেলে মেয়ে কটা? বলে বাবা 7টা। আমাদের গ্রামে একটা খালু সম্পর্ক হয়, এই মাঘ মাসে জিজ্ঞাসা করা হচ্ছে যে খালু তোমার ছেলে মেয়ে কটা? খানিকক্ষণ চুপচাপ থেকে আঙুল গুনে গুনে বলছে মরে টরে গের 18টা আছে। ঠিক আছে, তাহলে এই এনারা 18টা নয় 10টা বাচ্চা মানুষ করেছে যখন, তখন গ্রামে কারেন্ট ছিল না, পাকা রাস্তা ছিল না, পাকা বাড়ি ছিল না। তখন একটা একটা বাচ্চা মায়ের পেট থেকে হয়েছে, 4 কেজি 4.5 কেজি ওজন, বুলেটের মতো চেহারা, একটা স্তন চুষে খেয়েছে, আর একটা স্তন থেকে দুধ ঝরে পড়েছে, দুধের কোন রকম অকুলন হতো না। বর্তমান কলা গাছের একটার বেশি কাঁদি হয় না, ডিজিটাল ভাবিদের এখন দুটোর বেশি বাচ্চা হবে না, সিজার ছাড়া চলবে না। আমি বিয়ে করলাম, পাড়ায় চলে আসছে কে গো? জয়দেবের বৌমা, হেলথের দিদিমণি, দেখেন না? হ্যাঁ, ও যোগ্যতা সব ওর কাছে, আমাদের কিচ্ছু নেই। হ্যাঁ, পাড়ায় এসে বলছে ও হুজুর তোমার বোন নাম বলো, তার মানে পোলিও কার্ড। নাম লিখে নিয়ে বলে গেল করতে হবে চেক আপ। আমার বউ মুখে এক সপ্তাহ ধরে লাগাচ্ছে মেকআপ। হেলথ সেন্টারে চলে গেল, চেক আপ করার পরে বলে দিল মুসাম্বি লেবু খাবে, দেশি মুরগির ডিম খাবে, মাদার হরলিক্স খাবে, গরম ভাত খাবে, রেস্টে থাকবে, বাচ্চার ওজন ভালো হবে। ঠিক 9:30 মাস পরে আমার বউ গ্রামে চলে আসলো, অ্যাম্বুলেন্স গাড়ি, বউকে নিয়ে গেল হসপিটালে তাড়াতাড়ি। বাচ্চা ডেলিভারি হলো। আমার শাশুড়ি বাচ্চাটা কোলে নিয়ে নাচাচ্চার বলছে আরে ইঁদুরির বাচ্চা হয়েছে। সব মিলিয়ে 1.5 কেজি ওজন, 1676 গ্রাম। তা যখন কোলে নিয়ে নাচাচ্ছে, গালে স্তন দিচ্ছে, বাচ্চা খাচ্ছে ট্যা, খৈনি খাবে না, বাচ্চা খাচ্ছে ট্যা, বিড়ি খাবে না। তখন বলছে ও ডাক্তার দুধ হয় না, তাহলে কি করতে হবে? ওষুধ লিখে দাও। ডাক্তার লিখলো গ্লাক্ট, 2 মাস খেলো দুধ হয় না। লিখলো ল্যাকটনিক, 1 মাস খেলো দুধ হয় না। লিখলো প্রোপিএল, 15 দিন খেলো দুধ হয় না। লাস্টে বলছে আমাদের ইমাম সাহেবের কাছে যা, একটু পানি পড়ে গেলি দেখি কি হয়। ইমাম সাহেব তেল পানি পড়ে দিল, সঙ্গে একটু ছাতু পড়ে দিল। আস্তে আস্তে বাচ্চাটার মাকে খেতে বলা হলো, আল্লাহ রহম করলো, দুধে বরকত হলো, বাচ্চার পেটটা হালকা হালকা করে ভর্তি হতে লাগলো। খুব কষ্ট করে বাচ্চাটা টুকটুক করে বড় হলো। বাচ্চাটা গান বলছে, এ দিলাসি কানা, আমার নামাজ টামাজ ভালো লাগে না।
ওর মা তখন বলছে, এই দেখো তুমি একা খেটে কি করবে, বর্তমান যা দুর্মূল্যের বাজার, একটা লোন টোন নাও, নে কিছু একটা করো। বলুন, এই মুরব্বীরা 20 বছর আগে 30 বছর আগে 7টা বাচ্চা মানুষ করলো, লোন নেওয়ার দরকার হলো না। আর এখন একটা বাচ্চা, কারেন্টের ব্যবস্থা, দুতলা বাড়ি ছাদ দেওয়া, তারপরেও যখন সুদ খেতে হচ্ছে, ইমান নামক পাঁচিল আছে না গেছে? কথা ক্লিয়ার? আর একটুখানি শুধু একটু ইশারাটা বুঝে নেন, যেহেতু না বললে আবার বললো গল্প হচ্ছে। কোরআন শরীফ আছে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, 12 পারায়। তো উদাহরণটা কি বুঝে নেন। শোরের বাচ্চা হয় 8টা, কুকুরের বাচ্চা হয় 4টে, গরুর বাচ্চা হচ্ছে একটা, হাঁস মুরগির হচ্ছে 30টা। আজ পর্যন্ত হাঁস মুরগি শিয়াল কোনোদিন বলেছে, ও টিএমসি সরকার আমার দু চারটে ট্যাবলেট দেওয়ার দরকার, এত বাচ্চা কাচ্চা হলে খাওয়াবো কি করে? যেদিন হাঁস মুরগি মেয়েরা তুলতে ভুলে যায়, ওই দিন তো শিয়ালের জামাই নাস্তা হয়। কথা ঠিক না ভুল? মনে হয় যেন আসমা হোটেলে বিরিয়ানি, আল্লাহর কি, যদি একটা মুরগি পেয়ে যায় তাহলে বাকি শিয়ালের খাবার আল্লাহ, কুকুরের খাবার আল্লাহ।